অবশেষে কাপ্তান লিটন কুমার দাস মুখ খুললেন। এশিয়া কাপে গ্রুপ পর্বে ভালো করলেও সুপার ফোরে সুবিধা করতে পারেনি বাংলাদেশ। যদিও সুপার ফোরের প্রথম ম্যাচে জিতে আশা জাগিয়েছিল, তবে ফলপ্রসূ হয়নি। কারণ সব থেকে বড় ধাক্কাটা ছিল অধিনায়ক লিটন দাসের ইনজুরি। লিটন একাদশে থাকলে ফলাফল ভিন্ন হতে পারত। বিশেষ করে পাকিস্তান ও ভারতের বিপক্ষে সহজ ম্যাচ হারতে হতো না। নিজে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে না পারার আক্ষেপ ও দলের এমন শোচনীয় পরাজয়ে ফেসবুকে লম্বা পোস্টে লিটন দুঃখ প্রকাশ করেছেন। লিটন কুমার দাস তার ফেসবুক পোস্টে বলেন, আমরা এশিয়া কাপ দু হাজার পঁচিশে দল হিসাবে আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের মূল লক্ষ্য ছিল ফাইনালে পৌঁছে শিরোপা জেতা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা অর্জন করতে পারিনি। দল হিসাবে আমরা আন্তরিকভাবে বাংলাদেশের সকল উৎসাহী সমর্থকদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। ব্যক্তিগতভাবে চোটের কারণে শেষ দুটি ম্যাচ মিস করা আমার জন্য ভীষণ কষ্টের ছিল। একই কারণে আমি আফগানিস্তান সিরিজেও অংশ নিতে পারছি না। সুস্থ হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু পারিনি, আর এটা আমাকে অনেক কষ্ট দেবে। লিটন কুমার দাস আরও বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আপনাদের অভাবনীয় সমর্থনের জন্য প্রতিটি সমর্থককে অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাই। ক্রীড়াবিদ হিসাবে আমরা সত্যি সৌভাগ্যবান, কারণ আমাদের রয়েছে পৃথিবীর সেরা সমর্থকরা। আশা করি খুব শীঘ্রই আমরা আপনাদের সেই প্রাপ্য আনন্দ ফিরিয়ে দিতে পারবো। একজন ক্যাপ্টেন হিসেবে লিটনের এমন দায়বদ্ধতা অনুপ্রেরণা হতে পারে টাইগার ক্রিকেটার ও সমর্থকদের জন্য। আরফিন জুয়েল, CricZone.